ফিলিংসটা কি মামা গো? সেরা সেরা। আজকে কি কি খাইতে যাইতে যাইতেছি আমরা? খেজুরের রস। খেজুরের রস এটা আমাদের সামনে আছে, আশরাফুলকে একটু পরে দেখতে পাবেন। হয়তো আমাদের সাথে থাকেন আর সুন্দর দৃশ্য উপভোগ করেন। আমরা পাশের দিকে আশেপাশে সব সুন্দর সুন্দর দৃশ্য আছে, ভিডিওতে ফুটে তোলার চেষ্টা করবো, ঠিক আছে? আর শীতে এক কথা করতে সমস্যা হতেছে, পরে আমি ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিয়ে দিই।
শীতের জুতো
ওকে ওকে ওকে, আর এরিয়া দেখতে থাকেন, টাটা। আর হাত অন্য করে।
অল্প না বয়সের সকিনা সেরি, আহামার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি।
তো গাইস, গান গাইতে গাইতে আমরা এমন একটা জায়গায় চলে আসলাম যেখানে কিনা অনেক গাড়ি রয়েছে এবং অনেক মানুষ রয়েছে। হঠাৎ করেই আমরা সবাই মনে করলাম সামনে হয়তো কেউ অ্যাক্সিডেন্ট করেছে। তারপর যাই হোক আমরা বুঝতে পারলাম কেউ অ্যাক্সিডেন্ট করে নাই, এইখানেই মূলত সবাই রস খেতে এসেছে। দেখুন গাইস কত মানুষ। এখানে না আসলে আমি বুঝতেই পারতাম না যে বাঙালি মানুষ রস খাওয়ার জন্য এত কষ্ট করে। ওইখানকার একজনকে জিজ্ঞাসা করলাম, ভাই এত মানুষ রস কি পাওয়া যাবে? সে বলল, ভাই রস খেয়ে তো চলে গেছে সবাই। আমি তো রীতিমতো অবাক হয়ে গেলাম, সবাই চলে গেছে তাই এত ভিড়, যদি সবাই চলে না যেত তাহলে কত ভিড় হতো। আমাদের টেনশন হচ্ছিল যে আমরা রস পাবো না কিনা। তো আপনারা দেখতে থাকেন আমরা রস পাই না কিনা।
রসের লিগে ঘুরে জানা গেছে কথা হবো।
আশরাফুল, অন কি কি করতেছ ওই জায়গায়?
হ্যাঁ, মানে এত কষ্ট করে শীতের মধ্যে এত কষ্ট করে বাইক চালাইছি, মানে মানে মেলা মানুষ দেখা, মানুষ দেখাও, মানুষ দেখাইছ, মানে এত মানুষের ভিতরে ফিলিংসটা মানে টেনশন আছে পুরো, মানে যে রস কি পাওয়া যাইব কি না, মানে দেখতেছি ওয়েট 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 ফর রস।
মানুষ দেখাইছে, মানুষ দেখাইছি, তুমি তোমার ফিলিংসটা কও। আর তোমার ফিলিংসটা বুঝতে পারছি, বুঝতে পারছি, তোমার কথা আমি বুঝতে পারছি। আসলে কি এই জায়গায় আসছি, অনেক মানুষের জায়গায় দেখাইছি, রস আনছিল, শেষ হয়ে গেছে, এখন রস শেষ হয়ে গেছে, এখন আবার রস কিছু আসবে বলতেছে কিছু মানুষ, আবার অনেকে দেখতেছি যে চলে যাইতেছে। আসলে কি রসটা আমরা এই জায়গায় পাবো না কিনা এখনো শিওর না, যদি না পাওয়া যায় অন্য এক জায়গায় যাবো, আজকে রস খেয়ে ছাড়বো, তোমার তোমাদের দেখাবো।
আর এক জায়গায় রস পাইলাম না, অনেকটা আমরা অনেক জায়গায় যাইতাছি, ওখানে ইনশাল্লাহ রস হইব। শীতে একবারে
আস্তে আস্তে আবহাওয়া, আমরা একটু কথা বলতে পারি, আস্তে আস্তে আবহাওয়াটা মানে দোয়া হচ্ছে, মানে এখন কোনো ফ্ল্যাশ দিয়ে ভিডিও করতেছি না, মোটামুটি আলো হয়েছে আর কি, ফেসটা দেখা যাইতেছে আর কি।
শীতে একবার শেষ।
যাই হোক, এই যে আমরা এখন নামছি, আমরা না কিছুক্ষণ বলে হাঁটতে হইব। আশরাফুল করে এই তোর সারা কি ভিডিও জমে?
রসে নিয়ে যাইতাছি, ওয়েট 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 ওয়েট, লাইনে থাকেন আপনারা সবাই।
তার সাথে ভিডিও জমে না। আর সামনে যে ওইটা যাইতেছে সে কি লাগে তোমার?
আসলে এই জায়গার এক বড় ভাই, তার কাছে তারাই মানে এক জায়গায় পাই নাই, সে এই জায়গায় নিয়ে এলো রসের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কত যেতেছি রসটা আরো যায় না গাছে উঠা।
হ্যাঁ, আমাদের তাই দেখতে হবে যে রস আমাদের
এই যে বন্ধু বান্ধব এই যে আছে রস খেতে যেতেছি।
মানে সে কে, এই শোনো শোনো আমার কথা শোনা আশরাফুল, এই আশরাফুল, কথা হলো কি সে কি আমাকে সাহায্য করতেছে না আমরা তাদেরকে সাহায্য করতেছি, কোনটা?
হ্যাঁ বলো। দুজন দুজন।
ওই যে উপর চান, ওই যে রস উপর দেখাও।
ঠিক আছে মামা, তাড়াতাড়ি ছবি তুলো, এই ধর ছবি তুলে দিছে।
গাইস, আমরা হালকা করে ছবি তোলার পর্ব শেষ করে আরেকটা গাছের নিচে আসলাম, যেখানে দেখলাম যে আরো মানুষ রয়েছে এবং সেই লোকটি গাছ থেকে রস পাড়তেছে। আমাদের উদ্দেশ্য ছিল একটাই, সেটা হলো খেজুরের রস খাওয়া। আর আমরা প্রথমে গেছি এবং অনেক দূর থেকে গিয়েছি, আমাদের যদি রস না দেয় তার খবরই আছে। এখন দেখানোর ট্রাই করব কীভাবে তারা কলসি বাঁধে এবং খুলে। তো দেখতে থাকেন আপনারা, মজা পাবেন অবশ্য।
আশরাফুল কি করতেছ?
রস ঢালতাছি। হ্যাঁ,
এই এটা কি হয়েছে? ফেনা ফেনার মতো এটা কি হইলো?
রসের ফোনা, রসের ফোনা।
হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। আর আমি খুব একটা বেশি ভালো নাই, আমার ঠান্ডা লাগছে, এই জায়গায় আসতেছিলাম না, আমার বন্ধুরা আসলো দেখে আমি আসলাম। তো ভাবলাম যে আপনাদের সাথে আমার কিছু পরিচয় হইলো, ঘোরাঘুরি হইলো, প্লাস কিছুটা আইডিয়া পেলেন। তো এই জায়গায় এসে আমি একটা জিনিস বুঝলাম, আপনারা হয়তো মধ্যে জেনে গেছেন যে কেন আসছে আমরা এই জায়গায়। এই জায়গায় আসছে আমরা মূলত যে খেজুরের রস, রস বলে না, খেজুরের রস যে উপর থেকে পারে ওইটা খাইতে। তো ওই জায়গায় এসে আমরা প্রথমে এক জায়গায় আসছিলাম, ওই জায়গায় শেষ হয়ে গেছে, রস পাই নাই। পরে আর অনেক খোঁজাখুঁজি, আপনাদের যে বলছি যে রস খেয়ে দেখাবো। তো এখানে এসে যেটা আমি বুঝলাম সেটা হইলো মানে দামটা বলা বলে দেওয়া হয়নি আপনাদের। দামটা হলো যে এক কেজি একশো করে রাখতেছে, বা একটু বেশি মনে হয় রাখতেছে, বোতল প্লাস বোতল বোতলের দাম দিয়ে দেওয়া লাগতেছে। ভাবেন এত কষ্ট করার পরে বাংলাদেশে এসে মানে রস খাইতে কত কষ্ট করা লাগে। প্লাস একটা মানুষের যদি দশটা খেজুর গাছ থাকে তো তার একটা ব্যবসায়ী তার সাথে পারবে না, এটা আমার মতামত। তো এই যে ফার্স্টের রস খেতেছে, আমার ছুঁয়ে খেয়ে বলাইছিল প্রায় অনেকটা শেষ করেছে।
এই যে রস, এই যে রস, পাঁচ কেজি নিয়ে নিছি।
এই জায়গায় পাঁচ পাঁচ কেজি আছে, তো আমরা সবাই খাবো যত খাইতে পারি।
কেমন মা, কেমন মা?
করা এই যে এটা হলো রসের হাঁড়ি, এটা একটু দেখাইতে দাও, শক্ত করে ধরে পড়ো না জানি রস।
করে মেরে দিন দেখিস।
তো আমি এখন রস খাবো, আমরা তল্প দিলে কে? বিসমিল্লাহ। হ্যাঁ মিষ্টি আছে গো,
করা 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 লাগার করা, একবারে করা, মানে ওটা না, আবার আবার ওটা না।
বৈশা খাইতে হয়, বৈশা খাইতে হয়।
মা তোমার দেখে বসো না, এটা তোমার নিয়ম, এটা সকালকার নিয়ম, রস খাওয়ার নিয়ম এটা।
আসলে এটা আমার মনে আসলো না, তোমরা খাও। সেই সেই সেই
আমি তো পরে খারাপ।
আমার সন্দেহ আছে।
রস টস সবই খাওয়া হইলো,
হ্যালো হ্যাঁ
রস টস সবই খাওয়া হইলো, বিপদ না উঠাইলো।
কও,
হঠাৎ করে চাগালি কেন ভাই?
চাকা একটু পাবো নাই, তিনজন মানুষ আমরা।
চকের কি ভিউ, সানলাই ফর you.
সেই একটা ওয়েদার, সেই লাগতাছে, সেই লাগতাছে।
রস দাও টাকা।
রস তেল শেষ হয়ে গেছিল, তেল আনছিলাম আর কি ফাঁকি বলে থেকে, যে রস আরো রস আছে, তুমি দেখে চালাও।
রস রস
আর এই আশটা বন্ধুরা,
রস দাদু রস।
এটা একটু নামো, রেস্ট করবো নাকি? দেখেন ওয়েদারটা দেখেন, কুয়াশা পড়ছে, শীতের সকাল এমনিতেই সবার ভালো লাগে, গ্রামের দৃশ্যটা অনেক সুন্দর। তো একটা জিনিস আপনাদের কাছে শেয়ার করতে চাই নাই, তারপরে করা ফেলাই, যে যেহেতু আমার একটা সবই বললাম, ওইটুকু না বললে ভালো দেখা যায় না। খুব তাড়াহুড়া, এতটা তাড়াহুড়া করছে আমার বন্ধুরা, এ কারণে আমি মানে সব রেডি হইতে হইতে মানে সম্পূর্ণ রেডি হইতে পারি নাই, মোটামুটি ঠিকই পড়ছি। দেখেন গাইস, এটা হাস্যকর বিষয় হলো এটা, মানে আমি যেটা বইটা মানে আসলাম ওইটা পরে এসে পড়ছি, কেসটা পড়ার সময় পাই নাই। বাসার সাইডে বন্ধুরা খুবই ডাকাডাকি পারতেছিল, আমরা আব্বু ঘুমে আসছিল, যদি সে জানতো হয়তো আমার আইতে দিত না, because আমার ঠান্ডা লাগছে, মানে সমস্যা শীতের মধ্যে, এই কারণে এত মোটা একটা জিনিস জ্যাকেট পরে আসছি। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, আশা করি আরো ভালো ভালো জিনিস আসবে। এটা মজা করে বানাইলাম, যদি আপনারা ভালোবাসা দেন তো বানাবো, আরো বানাবো।